পঞ্চগড়ের তেঁতুলিয়ায় ব্যারিস্টার সুমনের খেলা দেখতে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত। দেশের সর্ব উত্তরে সীমান্ত ঘেঁষা জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় অনুষ্ঠিত হয়েছে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি বনাম কাশপিয়া একাদশ বাংলা বান্দা প্রীতি ফুটবল ম্যাচ। আর এ খেলা দেখতে তেঁতুলিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে হাজার হাজার দর্শকের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। খেলার প্রথমার্ধে কোনো গোল না হলেও হাফ টাইমের পর মাঠে নেমে বাজিমাত করেছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। শেষের আটান্ন মিনিটে কাশপিয়া একাদশ বাংলা বান্দার জালে বল ঢুকিয়ে দিয়ে বিজয় অর্জন করেন ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। তার এই গোলে দর্শকদের উল্লাসে পুরো মাঠ কেঁপে ওঠে। খেলা শুরু হবার আগে পুরো মাঠ ঘুরে বেড়ান ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন।
তিন তিনবারের চেয়ারম্যান।
চারজন এখানে বসেছি, চারজনই কিন্তু কর্মকর্তা, দুজন আমার আমার সাথে আমার ছোট।
আসলে ফ্যান্টাস্টিক, সারা বাংলাদেশের আইকন, আইকনিক একজন।
তাদের প্রতিপক্ষ ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি হবিগঞ্জ দলটি শূন্য। ছোট্ট করে বল এই অঞ্চলের একবার প্রত্যয় নিয়ে এক্সেলেন্ট যোগান ডান প্রান্ত থেকে চমৎকার বলতে বলতে ভালো একটা মৌকা কাশপি একাদশ বাংলা বান্দা দলটির সীমানায়।
ওয়াও, ভালো একটা অপরচুনিটি জার্সি নাম্বার সিক্সটিন মধু, ব্যাটে সুমন ফুটবল একাডেমি হবিগঞ্জের প্রাণ ভ্রমরা মধু, মধু থেকে সতীর্থ খেলোয়াড় মারফত চমৎকার যোগান।
এই অঞ্চলের একবার প্রত্যয় নিয়ে কাশপি একাদশ বাংলা বান্দা দলটি।
ভালো একটা মৌকা, ভালো একটা মৌকা, wow wow, barrister Syed Saidul Haque Sumon, absolutely beauty, jersey number ten নিয়ে।
আপনারা পঞ্চগড়ের তেঁতুলিয়া এই উপজেলা এলাকায় আছেন, দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম, আপনি আমার
নিজেই নিজের ভিতর থেকে বিকশিত হতে পারে। সুমন হচ্ছে এরকম একজন কৃতি।
আমি ধন্যবাদ জানাইতে চাই যে আসলে নাইমুজ্জামান ভাই ভাগ্যবান। এই যে মিলন ক্ষুদ্রতে ক্ষুধা মিলন, তার এলাকার চেয়ারম্যান, সে দাওয়াত দিয়ে আমাদেরকে নিয়ে আসছে সেই কিসে থেকে, হবিগঞ্জ থেকে। আমি এই নাইমুজ্জামান ভাইকে বলবো যে এইরকম চেয়ারম্যান থাকলে বঙ্গবন্ধু সোনার বাংলা ঠেকায় কে বানাইতে পারবেন, আপনি আরামসে বানাইতে পারবেন। আমি আপনাদেরকে জানি যে আপনারা আপনাদের বিপক্ষে খেলা আমাদের কঠিন হবে, কারণ আমার একটা উপজেলার সব প্লেয়ারকে আমি আমার হালাল টাকা দিয়ে প্র্যাকটিস করাইয়া নিয়ে আসছি। আমি জানি যে একটা বাইরের ডিস্ট্রিক্টে গিয়ে খেলা খুবই টাফ। আমার একটা যা বিশ্বাস আছে যে পঞ্চগড়ের মানুষ সবসময় অতিথিদের পক্ষে থাকে, এই যে আপনারা আমাদের পক্ষে থাকবেন বলে আমার একটা বিশ্বাস আছে।